প্রিয় দর্শক, দাঁড়িয়ে সম্মান দেখানোর যে প্রচলনটা আমরা দেখে আসছি বিভিন্ন জায়গায়, যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, আরও বিভিন্ন জায়গায় যখন কোনো ভালো মানুষ বা নামি দামি মানুষ যখন আসে, তাকে সম্মান দেখানোর স্বার্থে আমরা দাঁড়িয়ে যাই। আসলে ভাই, এই নিয়ম বা প্রচলনটা আমরা কি কোরআন হাদিস থেকে পেয়েছি? এ সম্পর্কে কোরআন হাদিস কি বলছে আমাদের? কোনো মানুষকে সম্মান দেখাতে গিয়ে দাঁড়িয়ে যেতে হবে কি? এই সব কিছু প্রশ্নের উত্তর আজকের এই ভিডিও থেকে পেয়ে যাবে। তাই অনুগ্রহ করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখার পর এই ভিডিওটা বেশি করে শেয়ার করে প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেবেন, তারাও যেন জানতে পারে এই দাঁড়িয়ে সম্মান দেখানোর নিয়ম প্রচলন আমরা কোরআন হাদিস থেকে পাই কি না। যাই হোক, আমরা আর বেশি দেরি করব না, আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করব না। তাই আমরা সরাসরি মূল ভিডিও শুরু করি। আপনারা শুনতে থাকুন, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখার পর ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যখন আমরা এই ধরনের ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনার ফোনে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাওয়ার জন্য। তাই আসুন আমরা মূল ভিডিও শুরু করি।
কথা হলো দাঁড়িয়ে সম্মান জানার কথা বলেছেন প্রশ্নের মধ্যে, কেউ আসলে তাকে সম্মানার্থে দাঁড়িয়ে যাবেন কিনা? উত্তর হলো না। স্কুল কলেজ সহ অফিস আদালত সহ সারা দুনিয়াতে এই প্রথা প্রচলিত আছে ঠিক, কিন্তু আমরা যখন কোরআন এবং হাদিস থেকে উত্তর জানার চেষ্টা করব তখন দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন কাউকে সম্মান দেখানোর জন্য দাঁড়িয়ে যে সম্মান দেখাবে না। আজকাল দেখবেন যে দাঁড়ায় সম্মান করে, পারলে নাইসা সম্মান করে, আরো কতভাবে সম্মান করে, কিন্তু পেছনে ঠিকই দুর্নাম করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সম্মান শিখিয়েছেন সেই সম্মান কি? যে অন্তর থেকে শ্রদ্ধা হবে, সম্মান হবে। আপনার সাথে বেয়াদবি করা হবে না, আপনার নির্দেশকে লঙ্ঘন করা হবে না, আপনার যৌক্তিক কোন নির্দেশনাকে অমান্য করা হবে না। সামনে আপনাকে শ্রদ্ধা দেখানো হবে, পেছনেও শ্রদ্ধা দেখানো হবে, এটা হলো আসল শ্রদ্ধা। সামনে দেখলে একেবারে লম্বা দাঁড়া হয়ে আসসালামু আলাইকুম স্যার, ভাই, বড় বড় ভাই, চাচা, আঙ্কেল বলে একেবারে গাল শুকে ফেললেন, পিছনে চলে গেলে আপনার আজে বাজে মন্তব্য করলেন, এটা কি সম্মান দেখানো হলো? না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। তবে কেউ যদি অসুস্থ আছেন, মুরব্বী আসেন, তিনি বাহির থেকে আসলেন, তাকে একটু ধরে হেল্প করা লাগে, বসানোর জন্য চেয়ারটাতে আগাই দেওয়া লাগে, এই সমস্ত কাজে দাঁড়ানো নিষেধ নয়। কারণ একজন সাহাবী অসুস্থ অবস্থায় আসছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা দাঁড়াও তাকে ধরার জন্য, অর্থাৎ তিনি অসুস্থ ছিলেন, তাকে ধরে হেল্প করার জন্য দাঁড়িয়ে সাহাবীদের অনেকে অগ্রসর হয়েছেন, সেটা ঠিক আছে। নিছক সম্মানার্থে দাঁড়িয়ে যাওয়া এটা কোনো সুন্নাহ নয়।
ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।